আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কিনা সর্বশেষ আপডেট জেনে নাও। আর বোর্ড কি বলছে, বোর্ডের সামনে বিক্ষোভ কিরকম হচ্ছে মূলত সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। দেখো, সাপ্লিমেন্টারি সিস্টেম এমন একটা সিস্টেম যে নতুন ভাবে পরীক্ষা নেওয়া, এটা কিন্তু ভারতে আছে, বাংলাদেশেও আছে, অনার্স লেভেল থেকে আছে, যে তুমি ফার্স্ট ইয়ারে ফেল করলা, সেকেন্ড ইয়ারে তোমার উঠানো হবে, কোনো ঝামেলা নাই। কিন্তু এসএসসির ক্ষেত্রে, এইচএসসির ক্ষেত্রে যদি এইরকম করে তাহলে কিন্তু হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ জীবনটা অনেকটাই ভালো হয়। আমরাও চাই যে তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু হোক এবং সে অনুযায়ী সর্বশেষ আপডেট শিক্ষা বোর্ড কিন্তু এটা কখনোই নিউজ প্রকাশ করবে না। কখন নিউজ প্রকাশ করবে? যখন দেখবে বিক্ষোভ মিছিল হচ্ছে তখন কিন্তু দেখবে। দেখো, এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা এই বিক্ষোভ মিছিল করতেছে তাদের উদ্দেশ্যে বলবো যে এটা ঠিক আছে, তোমাদের ক্ষেত্রে ঠিক আছে, তবে সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কিনা এইটা বলবো কখন? যখন দেখবো যে তোমাদের আন্দোলনটা তীব্র হচ্ছে, তখন কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হবে এবং শিক্ষা উপদেষ্টা মেনে নিতে বাধ্য হবে। অনেকেই কিন্তু বলতেছো যে আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চাই, আমরা বোর্ড চ্যালেঞ্জ করেছি, কোনো সমস্যা নাই, সাপ্লিমেন্টারি পরীক্ষা দেব, দিয়ে আমরা একাদশ শ্রেণীতে ভর্তি হব। এটা অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। আর সেই সাথে দেখো, তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে কিনা এটা কিন্তু সন্দেহ আছে। বেশিরভাগ শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় না, কিছু কিছু শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। রেজাল্ট পরিবর্তন যে হয় না এমনটা না, অনেকেই ফেল থেকে পাশ করে, অনেকেই ফেল থেকে এ প্লাস করে, এমনটা কিন্তু হয়ে থাকে বা এবারও তার ব্যতিক্রম হবে না, হবে। তবে যতদূর জানা সম্ভব যে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের আগে আন্দোলনটা তীব্র করতে পারো তাহলে সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে। আর যদি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা পাবলিশ করে দেয় তারপরে তোমরা আন্দোলন করো বা বিক্ষোভ মিছিল করো তাহলে হবে না। বর্তমানে বিক্ষোভ মিছিল চালু আছে এবং অনেক শিক্ষার্থী দেখা গেছে যে শিক্ষা বোর্ডের সামনে যায় সেখানে তারা আন্দোলন করতেছে এবং আমরা লক্ষ্য করেছি হাজারো শিক্ষার্থী সেখানে আন্দোলন করতেছে। তাদের এই আন্দোলনটা গ্রহণযোগ্য হবে, হবে না যে এমন না, হবে, তবে তাদের আন্দোলনটা আরো তীব্র করতে হবে, মারাত্মক করতে হবে। তোমাদের এক মাসের মধ্যেই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দিবে। এই রেজাল্ট যখনই পাবলিশ হয়ে যাবে শিক্ষা উপদেষ্টা বলবে যে আমরা তো রেজাল্ট পাবলিশ করেছি এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও পাবলিশ করেছি, কোনো সমস্যা হয় নাই, তাহলে তোমরা কেন এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা চাচ্ছ? তোমরা সাপ্লিমেন্টারি পরীক্ষা চাইতা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের আগে, সেক্ষেত্রে আমরা দিতাম বা দিতে বাধ্য হতাম। তাই অবশ্য অবশ্যই তোমাদের এখন থেকেই মনে করো বিক্ষোভ মিছিল করতে হবে, প্রত্যেকটা বোর্ডের সামনে দাঁড়িয়ে সেখানে বিক্ষোভ মিছিল করবা, তাহলে দেখবা যে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে। আর যদি তোমরা বিক্ষোভ মিছিল ঠিক মতো না করতে পারো, মানে তোমাদের আন্দোলনটা বড় জোর মানে ওই রকম না হয়, বড় ধরনের না হয়, সেক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা রাখবা যে বোর্ড চ্যালেঞ্জ পর্যন্তই তোমাদের কার্যক্রমটা একদম শেষ, তোমাদের ছাব্বিশ সালে পরীক্ষা দিতে হবে আবার। এটা কিন্তু অবশ্যই তোমাকে মানতে হবে, মানতে হবে না যে এমন না, মানতে হবে। তো সে অনুযায়ী দেখা যাক আসলে কি হয়, বোর্ড কর্তৃপক্ষ তোমাদের নিয়ে আসলে কি করে। তবে যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকো তাহলে একটা রেজাল্ট পাবে। আর বোর্ড চ্যালেঞ্জে অনেকেই উনআশি পাইছে, অনেকেই আটষট্টি পাইছে, তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জে আশি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই এক নাম্বারের জন্য পাশ করতে পারে নাই, তারা কিন্তু এক নাম্বার পেলেও পেতে পারে। যদিও শিক্ষা উপদেষ্টা প্রথম অবস্থায় কঠোর হয়েছে, কিন্তু আস্তে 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 হয়তো বা সে তার মন নরম হতে পারে, সে কিন্তু এক বা দুই নাম্বার বাড়িয়ে দিলেও দিতে পারে। এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষের উপর ডিপেন্ড করবে। সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে কিনা এটা বলার আগে আমরা বলবো যে শিক্ষা উপদেষ্টা কি বলে সেই বিষয়টা গুরুত্ব দিতে হবে। আর সেই বিষয়টার জন্য অবশ্য অবশ্যই তোমাদের শিক্ষা বোর্ডের সামনে গিয়ে আন্দোলন করতে হবে। দুই হাজার চব্বিশ সালে যারা আন্দোলন করেছিল তাদের ক্ষেত্রে কিন্তু কার্যকর হয়েছে, অর্থাৎ এইচএসসি দুই হাজার চব্বিশ সালে তারা জেল পর্যন্ত খেটেছে, তালা ভেঙেছে শিক্ষা বোর্ডে, তারা কিন্তু তাদের আন্দোলনটা গ্রহণযোগ্য হয়েছে এবং সবটি পরীক্ষা কিন্তু তারা দিতে চেয়েছিল না এবং সবটি পরীক্ষা হয়ও নাই। তোমরা যদি সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য আবেদন করো, তোমাদের বড় ভাই এসএসসি বা এইচএসসি যারা আছে তাদেরকে উৎসাহিত করো, কারণ তাদের ক্ষেত্রেও তো সাপ্লিমেন্টারি দরকার, সবার ক্ষেত্রেই দরকার। তাহলে তাদেরকে কেন উৎসাহিত করবা না? অবশ্যই তাদেরকে উৎসাহিত করতে হবে। তো আমি সবাইকে বলবো আন্দোলন তীব্র করো, ইনশাল্লাহ তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।